আমি সার্ভিস নিব আমি রাজশাহীর বৌমা বলে কথা রাজশাহীর সবচেয়ে বেস্ট পার্লার কোনটা সেটা কিন্তু আমি জানি কারণ এখানে রয়েছে সব সিনিয়র বিউটিশিয়ান এবং প্রত্যেকের কাজের দক্ষতা অনেক বেশি রাজশাহীতে আমার কাছে বেস্ট ওয়ান পার্লার হলো তিথিস বিউটি লঞ্চ জাস্ট একবার সার্ভিস নিবেন তারপরে আপনি বলবেন যে এটার মতো কোথাও হতেই পারে না আজকে আমি কোরিয়ান গ্লাসেস স্কিন ইফেক্ট এই ফেশিয়ালটা নিচ্ছি সাথে নিব মুনলাইট ম্যাজিক পেডিকিউর মেনিকিউর ডেকোরেশন দেখেই তো লোভ লাগতেছে কখন শুরু করবে এটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই নিজেকে একটু সুন্দর করার জন্য চলে আসলাম রাজছায়তী থিস বিউটি লঞ্চ বিউটি পার্লারে যেটা লোকেশন রাজছায়তী নিউ মার্কেট ওমর প্লাজার একটু সামনেই বড় করে একটা পার্লারে ব্যানার দেওয়া আছে আপনারা সেখানে চলে আসবেন আজকের স্পেশাল এই মুনলাইট ম্যাজিক পেডিকюр ম্যানিকюр করার জন্য খুব এক্সাইটেড ছিলাম এই জেলেগুলোর মধ্যে আমি যখন হাতটা দিচ্ছিলাম তখন খুব ভালো লাগছিল কারণ উশুমুশুম গরম পানি ছিল প্রতি প্রতিবছরে চলে আসি আগে আগে জানো আজকে এখানে 12টা স্টেপ থাকবে আর সবচেয়ে বড় কথা এখানে যত বিউটিশিয়ান আছে তাদের প্রত্যেকের হাতে যেন জাদু আছে যদি হাতে পায়ে ব্যথা হয়ে থাকে সে ব্যথাটাও কিন্তু সেরে যাবে মনে হচ্ছিল আমি বডি মাসাজ করতে এসেছি এত সুন্দর করে তারা মাসাজ করে দেয় এছাড়াও আমি একটা হেয়ার স্পেশাল স্পা নিব হট অয়েল মাসাজটা যখন আমাকে দেয় তখন আমার এত শান্তি লাগে যেন ঘুম পেয়ে যায় বিভিন্ন জায়গায় দৌড়া দৌড়িতে আমার হেয়ার স্কিন এগুলো কিন্তু একটু ড্যামেজ হওয়ার ভয় থাকে এই কারণে আমি প্রত্যেক মাসে মাসে দুইবার করে হলেও পার্লারে আসি বলতেই ভুলে গিয়েছি তিথিস বিউটি লঞ্চে সবকিছু কিছুর ওপরে অফার চলতেছে এছাড়াও স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে সব ধরনের বাজেটেই কিন্তু এখানে সার্ভিস দেওয়া হয় মানে আপনি আপনার যা বাজেট আছে সেটার মধ্যেই করতে পারবেন ইনশাআল্লাহ কাউকে ফেরত যেতে হবে না সবার প্রথমে যারা রাজশাহীতে আছেন তারা কিন্তু অবশ্যই আপুর পার্লারে ভিজিট করবেন আর প্রোডাক্ট কোয়ালিটিও অনেক বেশি ভালো আপনারা যখন ফেসিয়াল বা পেডিকিওর মেনিকিউর নেবেন বা হেয়ার কেয়ার করবেন তখনই বুঝে যাবেন যে প্রোডাক্ট গুলো কত বেশি ভালো আলহামদুলিল্লাহ এই এ আজ পর্যন্ত কেউ ব্যাড রিপোর্ট দিতে পারে নাই আপনাদের সুবিধার জন্য আমি তিথিয়াপুর পেস্টটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো অবশ্যই চেক করে নেবেন আমার বিয়েরই নয় বছর আর আমার বিয়ের অনেক আগে থেকে রাজশাহীতে আপুর এই পার্লার টা ভালো সার্ভিস দেওয়ার জন্য এতদিন সুনাম ধরে রাখতে পেরেছে ইনশাল্লাহ ভালো হবে সবকিছু কোরিয়ান গ্লাস স্কিন ফেস ফেসিয়ালটা এন্ড এটা ডেকোরেশন আমার কাছে খুবই ভালো লেগেছে বারোটা স্টেপ আছে এই ফেসিয়ালে আর হ্যাঁ আপনাদের স্কিন টাইপ দেখেই কিন্তু ফেসিয়াল সাজেস্ট করা হবে এটাই যে সবার স্কিনে দেওয়া হবে এমন কিন্তু নয় আপনাদের ফেস দেখেই তারা সাজেস্ট করবে কোনটা বেস্ট হবে আপনার স্কিনে তো ঈদের সময় দেরি না করে আপনারা কিন্তু চলে আসবেন পার্লারের সার্ভিস নিতে নিজের টেক কেয়ার করতে স্কিনে যত ট্যান পরে এই ফেসিয়ালে আমার স্কিনে সব ট্যান গুলো দূর হয়ে যায় আলহামদুলিল্লাহ এখন এখনই কত গ্লো করছে আমার স্কিনটা আল্লাহ লাস্ট স্টেপ এর যে ফেস প্যাকটা দেয় সেটার জন্য স্কিনটা মনে হয় আরো বেশি ব্রাইট করে দেখেন ক্লিন করার সাথে সাথে মনে হবে স্কিনটা আরো অনেক বেশি ব্রাইট হয়ে গিয়েছে আবারও পার্লারের লোকেশনটা বলে দিচ্ছি রাজশাহী নিউ মার্কেট ওমরো প্লাজার একটুই সামনে আপনারা গেলে সেখানে অনেক বড় সাইনবোর্ড একটা পার্লার দেখতে পারবেন কথা বলতে বলতে আমার ফেসিয়াল প্রায় শেষের পথে আমার স্কিন মাসাল্লাহ মাসাল্লাহ অনেক বেশি ব্রাইট করতেছে কোরিয়ান গ্লাস স্কিন এই ফেসিয়ালটা এত খুশি নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম